আইরে সবাই দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় হুজুর দৌড়ান। আসসালামু আলাইকুম, হাই হ্যালো, সবাই কেমন আছেন? তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা নৌকা ভ্রমণে বের হয়ে গেছি। দূর দূরান্ত থেকে লোকেরা এসে আমাদের নদীতে ভ্রমণ করে যায়, আর আমরা নদীর কাছে থেকেও এইরকম নৌকা ভ্রমণ করতে পারি না। এই আফসোস থেকে নদীর পাড়ে আসছি। তো একটা নৌকা পেলাম, তো নৌকা ভ্রমণে বের হয়ে গেলাম। আমাদের টার্গেট হলো ওই সামনে একটা আখ বাগান আছে, ওখানে আমরা যাব। কিন্তু আকাশের অবস্থা যেরকম দেখা যেতেছে, যেতে পারবো কি না এটা বুঝতেছি না। দেখেন আকাশের অবস্থা কীরকম হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে এখনই বৃষ্টি নেমে পড়বে, এখন আর থাকা যাইতেছে না। ঠিক আছে, এই যে দেখেন আমাদের পাইলট, পাইলট সাহেব তো বড় চিন্তায় পড়ে গেলেন যে আমাদের বৃষ্টির আগে নিয়ে পৌঁছে দিতে হবে, তো আমরা বেগ যাইতেছি। যাই হোক, এরকম সময় কিন্তু আকাশের মানে চিত্রটা খুবই ভয়ঙ্কর সুন্দর হয়। তো আমরা এগিয়ে চলছি যে যেন দ্রুত আমরা বৃষ্টি নামার আগে পৌঁছাতে পারি। দেখেন আকাশের চিত্রটা কীরকম সুন্দর। বৃষ্টি নামলে নামুক, তাতে সমস্যা নেই, কিন্তু বড় সমস্যা হলো আমাদের কাছে যে মোবাইল আছে, মোবাইলগুলো ভিজে যাবে। প্রকৃতির এরকম সুন্দর রূপ দেখে যে সবাই মোটামুটি আর কি ছবি তোলায় ব্যস্ত হয়ে গেছেন। যাই হোক, এখন একটু আমার চেহারাও দেখাই। হ্যাঁ, আমার চেহারা সাধারণত আমার ভিডিওগুলোতে খুবই কম থাকে, কারণ ভিডিওতে আমার চেহারা দেখানোর বেশি আগ্রহ হয় না। যাই হোক, এখন থেকে দেখানোর চেষ্টা করতেছি। আরে ওরা বললো নদীতে শুকুক, বা আমরা গ্রাম্য ভাষায় যেটাকে শিশুর বলি, এটা নাকি উঠছিল, কিন্তু আফসোস ক্যামেরা বন্দি করতে পারলাম না। কি অবস্থা হইতেছে, কঠিন অবস্থা,
খুব বৃষ্টি নামলে দেখা।
মানে কি যে হবে। বাতাস বাতাস অলরেডি ছাড়ছে, তাড়াতাড়ি দৌড়া, তাড়াতাড়ি। ভ্রমণ শেষ দিলাম আর কি। আমরা যে যাইতেছিলাম আখ জমিতে, বাট ওটা যাইতে পারলাম না। এই যে দেখেন আকাশের অবস্থা খারাপ দেখে, তার মধ্যে নাকি ওখানে যে নদীর পাড়ে যে জায়গাটা, ওখানে নাকি গাড়ে আর কি, গাড়ে মানে কি মাটি নরম, ওখানে পা দিলে পা নিচের দিকে চলে যায়। এই দেখেন আকাশের অবস্থা, এখন দৌড়াতে হবে আমাদের। আরে সবাই তো দৌড়াইতেছে, আমরা এই যে ভিডিও করতেছি। হ্যাঁ,
সেই বৃষ্টি হচ্ছে দেখ।
সেই বৃষ্টি, আই রে সবাই দৌড়ছে, দে দৌড় দে দৌড় দে দৌড় হুজুর দৌড়ান। পারলাম না মনে হয়, দৌড়া। দেখেন আকাশের কি অবস্থা, ওই যে দূরে বৃষ্টি নামছে। আমরা এখন দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি, অন্তত তিন চার মিনিট লাগবে হয়তো যাইতে, হয়তো বৃষ্টিতে ধরতে পারে, বলা যায় না। ওই যে ওরা দৌড় মারতেছে।
আরে সবাই দৌড় দিছে, আমি দুই একমাত্র পিছিয়ে পড়ে গেলাম।